বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার আপু ভাইয়ারা আম্মেরা কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি ভিডিওটা শুরু করেছি সন্ধ্যার থেকে। যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাইলে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আপু ভাইয়াদের কাছে আমার অনুরোধ রইল। সন্ধ্যার সময় চারটা burger আনছিল, ওইটারে আমরা চারজনে চারটা খাইছি। সাথে আবার একটু সসও আনছিল, কিন্তু সসটা অনেক চোকা হয়েছে, তাই খাওয়া হয় নাই, রাইখা দিছি, মানে ফালাই দিছি। আর এই burger গুলা আজকে সন্ধ্যার নাস্তা। আর চারটা কোক আনছে। তারপরে আনছে রাত দশটা বাজে আবার দোকানে গেছিল। তারপর আনছে কতগুলা শাক, আর আনছে দুইটা হরলিক্স, আর আনছে কতগুলা দুধ, আর আনছে আগের কতগুলো মরিচ ছিল, ওইটাও আমি বাইসা নিছি। এখন আমি এগুলারে সুন্দর করে গুছাইয়া থুইয়া দিব। ও একটা টোস্টও আনছে, আর একটা টিস্যুর প্যাকেট আনছে, ওইটারে আমি রাইখা দিছি সবগুলারে। এখন আমি দুধগুলারে থুইয়া দিব, আর একটা দুধ রাইখা দিব। এই একটা আমি রাইখা দিছি দুধ। এখন আমি দুধটার একটু ধুইয়া লইতাছি। আর শাকটারে আমি বাইসা রাখবো না রাখবো না চিন্তা করতাছি, পরে এখন রাইখেই দিছি। আর বাদামটারে ভিজায় থুইছি। এখন আমি দুধটারে গরম করে লমু। দুধটারে আমি চুলায় দিয়া দিছি। আমি তিনটা গেলাসে দুধগুলারে ডাইলা লমু। আমার পোলা একটা খাইব, আমার মাইয়া একটা খাইব, আমার জামাই একটা খাইব। আর আমি পরে খাইলে খামু, না খাইলে নাই। আসলে কি, আমরা শুধু আমার ছেলে মেয়ে আর হচ্ছে স্বামীর টেনশন করি। আমরা মেয়েরা বলতেই এরকম যে নিজে যখন ইচ্ছা তখন খাই, কোনো সমস্যা নেই। তাদেরকে খাবার খাওয়াইতে পারলে অনেক ভালো লাগে। এখন আমি কয়া করসগুলো দিয়ে দেব।
আমার দুধ জাল দেওয়াটা হয়ে গেছে, এখন আমি গ্লাসে ঢাইলা নিলাম। তিনটা গ্লাসে আমি ঢাললাম, ছোটোটা আমার মেয়ে খাবে। আর হচ্ছে তিনটা পেঁপে আনছিল, তিনটা না চারটা আনছে, একটা আমি কাটতে নিছি। আর হচ্ছে পরের দিন সকালে শুভ সকাল বলে শুরু করলাম। আমি আজকে রান্না করব দুইটা কাঁচকলা আছে, ওই কাঁচকলা দিয়ে আইড় মাছ দিয়া, আর হচ্ছে সিম আর হচ্ছে লাউ, এই দুইটা একসাথে মিলে ভাজুম। এখন আমি তরকারিগুলো কাইটটা লইতাছি। দেখেন আপুরা, এক এক হাত দিয়ে কি কাম করা যায় কন্ত? এখন আমি এক লগে মাইকা লমু, কাঁচকলার ইড আমি মাইকা বহাই দিম। আর হইছে আলুটা ভর্তা বানামু, আর এই যে বাজিরা কাইটটা লইছি এটি বাজমু। এই জায়গায় আছে সিম আর আছে লাউ। এখন আমি আলু সিদ্ধটা বহাই দিলাম। আর এক চুলায় আমি বাজিটা ভাইজা লমু। আজকে আমি এই কামগুলা করে একটু মিশিংয়ে বমু। আমি একটা বোরকা আনছিলাম, বোরকার নিচটা একটু শিলামু আর টুকটাক জিনিসগুলো শিলামু, দেশে যাবো তো তাই এগুলারে সিলাই মিলাই লই। আমার বাজিটা চুলায় দিয়া দিছি। আমি তো বাজি বেশি বাজি না বুঝছেন, কাঁচা কাঁচা রাহি। আমেরা কেমন খান আপুরা কমেন্টে জানাইয়েন। আর আমার আলুটাও সিদ্ধ হইয়া যাইতাছে। এই যে আমার বাজিটা হইয়া গেছে, দেখছেন কাঁচা কাঁচা রইছে। আমি কাঁচা এরকমই খাই, বেশি বাজি না। আর এই জায়গায় মাক্কা জেক্কা আমি থুইয়া দিছিলাম, এখন আমি বহাই দিলাম। আর আমার আলুটা সিদ্ধ হইয়া গেছে। এখন আলুর পেঁয়াজ আর মরিচটা আমি বাইজা লইতাছি।
আমার তরকারিটা বলক হইয়া গেছে। দেখছেন আমি আলু ভর্তা বানাই আবার সাজায় থুইয়াও দিছি, ছোট্ট ছোট্ট করে পোটলা করে এরম করে থুইলে আমার পোলায় আমার মাইয়া অনেক খুশি হয়, বুঝছেন? এর লেগে আমি ওরম করে থুই। আর হইছে তরকারির মধ্যে একটা টমেটো দিয়া দিছি। আমার তরকারিটা হইয়া গেছে, একটু জলে জলেই রাখবো। আমার তরকারি রইয়া গেছে, আমি টেবিলে রাইখা দিছি। এখন আমি চুলার পাড়টা একটু মোছায়া লইতাছি। এই যে দেখছেন আইছি এই রুমে, এই রুমটা আমার গুছান লাগেই। এই যে এখন আমি বারিন্দাটা খুইলা লইছি, আমার পোলার রুমটা একটু গুছায় থুম। তাই এই বিছনার চাদরটা আমি উড়াই হেলাম। আমার বিছনাটা লাসা হইয়া গেছে একটু সময়ের মধ্যে। এখন আমি এই বিছনাটা আইছি, এই বিছনাটা গুছাই এলাম। আমার বিছনাটা গুছাই না হইয়া গেছে। আমেরা কি এরম করেন? সেকেন্ডের মধ্যে গুছাই হেলান কন্ত। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে কিছু চাওয়ার আছে আমার আপুগো কাছে। যদি আমার ভিডিওটা একটা লাইক দিতে ভুইলা গিয়া থাকেন এই পর্যন্ত যারা যারা দেখছেন তাদেরকে বলুম একটা লাইক দিয়ে দেখেন। আর যদি ভিডিওর কোনো অংশে একটু ভালো লেগা যায় তাইলে আমার চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করবেন। আমি একটু মিশিংয়ে বইছি, এই বোকরাটা শিলাম এখন, নিচটা একটু কাইটটা লইছি, এখন শুধু শিলাম আর কিছু না। আমি দেখতাছি আমার সুতাটা কি মেললো কি না। আমি মিশিংটারে লাগাই লইছি, এখন আমি বমু ই কইরা। আর কিছু টুকটাক জিনিস আছে ওগুলোরও শিলাম। আর একটু টিভি দেখবো, টিভিতে আমি দেখবো না, আমার মাইয়া দেখতাছে হুইয়া হুইয়া, আর আমি একটু দেখাইতাছি। দেখেন তো মোর মাইয়া ইংলিশ দেখে, বুঝছেন? এই যে আমি সিলাইতাছি আমার বোরকাটা। প্রথমে আমি একটা কি বলে এটার ওভারলক যে সেলাইটা, ওই সেলাইটা দিয়া দিতাছি। আমার মিশিংয়ের কাজ শেষ, আমি যা যা আমার দরকার আমি সেলাই লইছি।
এখন আমি মেশিনটারে থুইয়া দিব। যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।